Welcome to my channel. আজকের আমি করাবো class eight অধ্যায় কুড়ি জ্যামিতিক প্রমাণ। তোমাদের গণিত প্রভা বইয়ের পেজ নাম্বার দুশো ছয়, এই যে উপপাদ্য তেরো আছে, এই উপপাদ্য তেরো খুব সহজ পদ্ধতিতে বুঝিয়ে করানোর চেষ্টা করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। তাহলে দেখো উপপাদ্য তেরোতে কি বলা আছে, মানে উপপাদ্য তেরোর স্টেটমেন্টটা কি আছে। দেখো স্টেটমেন্টটা অবশ্যই কিন্তু ভালো করে পড়বে। ওকে, দেখো কি বলা আছে, প্রমাণ করি যে একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যেসব সরল রেখাংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। ওকে, দেখো এই যে স্টেটমেন্টটা আছে, এই স্টেটমেন্টটা আমরা প্রথমে খুব ভালো করে বুঝে নেব, তারপরেই কিন্তু আমরা উপপাদ্যটা শুরু করব। ওকে, দেখো তেরোর উপপাদ্যে বলা আছে, দেখো মনে করো আমি এখানে একটা সরলরেখা নিলাম, যার নাম দিলাম মনে করো এটা হচ্ছে এ আর এটা বি। এই সরলরেখার বহিস্থ একটা বিন্দু, মনে করো এখানে একটা বিন্দু নিলাম বহিস্থ বিন্দু, যার নাম দিলাম ও বিন্দু। তাহলে এই ও বিন্দু থেকে যদি এবি সরলরেখার উপরে একটা সরল রেখা অংশ অঙ্কন করি, দেখো এই ও বিন্দু থেকে এবি সরলরেখার উপরে একটা সরল রেখা অংশ অঙ্কন করলাম, একদম স্ট্রেট লাইন সোজা। ওকে, তাহলে এটা মনে করো আমি নাম দিলাম পি বিন্দু। ওকে, এরপরে দেখো এই ও বিন্দু থেকে এবি সরলরেখার উপরে আরও যদি সরলরেখা অংশ অঙ্কন করি, দেখো এখান থেকে মনে করো এরকম একটা সরলরেখা অংশ অঙ্কন করলাম, আবার মনে করো এখান থেকে ঠিক এইভাবে। ওকে, তার মানে যত দেখো এই পি বিন্দু থেকে আমরা যত এদিকে যাব, তাহলে এই সরলরেখাগুলো কি হচ্ছে, ব্যাঁকা হচ্ছে, অর্থাৎ এরকম হেলে আছে, তাই না? যতটা বেশি বেঁকে থাকবে বা হেলে থাকবে তখন সেই সরলরেখা অংশগুলোর দৈর্ঘ্য কিন্তু এই ওপির থেকে বেশি হবে। দেখো এখানে এই যে সরলরেখা অংশটা আছে এর দৈর্ঘ্য যা, এর থেকে বেশি দৈর্ঘ্য এইটা হবে, তাই না? আবার দেখো যদি আমরা এই ও বিন্দু থেকে এবি সরলরেখার উপর যদি আরও এরকম একটা সরলরেখা অংশ অঙ্কন করি, আবার ঠিক এরকমভাবে এরকমই দেখো এই পি বিন্দু থেকে যত এই ডান দিকে যাব তখন কিন্তু এই সরলরেখাগুলো বেশি এরকম হেলে রয়েছে বা বেঁকে, মনে রাখবে যতটা বেঁকে এরকম এই সরলরেখাগুলো অবস্থান করবে ততটা কিন্তু তাদের দৈর্ঘ্য বেশি হবে। ওকে, তার মানে এই সরলরেখা অংশের দৈর্ঘ্য যা, এর থেকে বেশি কিন্তু এইটার দৈর্ঘ্য। তাহলে এই দেখো এই যে এবি যে সরলরেখা আছে, এই এবি সরলরেখার বহিস্থ বিন্দু ও থেকে আমরা যতগুলি সরলরেখা অংশ অঙ্কন করি না কেন তাদের দৈর্ঘ্যের থেকে এই ওপির দৈর্ঘ্যটা সবথেকে ছোট হবে বা ক্ষুদ্রতম হবে। কেন বলো তো? কারণ ওপি হচ্ছে, এই ওপি হলো এবি সরলরেখার উপরে এই ওপি কিন্তু একটা লম্ব, একটা স্ট্রেট লাইন আছে, একদম সোজা একটা লাইন আছে, আর এগুলো দেখো ব্যাঁকা আছে, এই কারণে কিন্তু এদের দৈর্ঘ্য বেশি, এইটা কম। ওকে, এবার দেখো মনে করো আমি আরও একটা এরকম সরলরেখা অঙ্কন করলাম, যার নাম দিলাম মনে করো পি কিউ নাম দিয়ে দিলাম।
দেখো এটা পিকিউ সরলরেখা নিলাম, এই সরলরেখার উপরে মনে করো আমি একটা এরকম লম্ব অঙ্কন করলাম, ঠিক আছে, এর নাম দিলাম মনে করো এটা ও আর এটা এ নাম দিলাম। তাহলে পিকিউ সরলরেখার উপর ও এ হচ্ছে লম্ব। তাহলে একটা সরলরেখার উপরে যদি আমরা লম্ব অঙ্কন করি তাহলে এই লম্বের উভয় দিকে, অর্থাৎ এই সাইডে দেখো এই সাইডে কত নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে, আবার এই সাইডেও কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তার মানে একটা সরলরেখার উপরে যদি একটা লম্ব অঙ্কন করা হয় সেই লম্বের দুদিকেই দুদিকেই কিন্তু নব্বই ডিগ্রি করে কোণ উৎপন্ন করে। দেখো আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ যার নাম দিয়ে দেবো, এটা হচ্ছে এ বিন্দু, এটা বি আর এটা সি বিন্দু। তাহলে এই যে এবিসি যে সমকোণী ত্রিভুজ আছে, এই সমকোণী ত্রিভুজের এই বি কোণটা কত? বি কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। খুব ভালো করে দেখো, একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হয়? একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি। তাহলে এই বি কোণ একাই যদি নব্বই ডিগ্রি হয়, এ একাই নব্বই ডিগ্রি, ওকে, তাহলে এই এ কোণ আর সি কোণ এরা দুজন মিলেই হবে নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি আর এরা দুজন মিলে নব্বই ডিগ্রি হলে দুটো নব্বই ডিগ্রি যোগ করলে আমরা কত পাবো? একশো আশি ডিগ্রি। তাহলে দেখো এই এবিসি ত্রিভুজের বৃহত্তম কোণ কোনটা? বৃহত্তম কোণ হচ্ছে এইটা বি কোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি আছে। কারণ কারণ দেখো এটা হচ্ছে এ একাই, বি কোণটা একাই আছে নব্বই ডিগ্রি, আর এই এ কোণ আর সি কোণ এরা দুজন মিলেই নব্বই ডিগ্রি, তার মানে বৃহত্তম কোণ কিন্তু এই বি কোণ। ওকে, মনে রাখবে, খুব ভালো করে বুঝে নাও যে একটা ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু হবে কিন্তু বৃহত্তম। ওকে, মানে একটা ত্রিভুজের সবচেয়ে বড় কোণ যেটা, তার বিপরীত বাহুটাও হবে কিন্তু বড় বা বৃহত্তম। যেমন দেখো এই এবিসি ত্রিভুজের বৃহত্তম বা বড় কোণ হচ্ছে এই বি কোণ, তাহলে এর বিপরীত বাহু কোনটা? বিপরীত বাহু হচ্ছে এই এসি, তার মানে এসি বাহুর দৈর্ঘ্য হবে কিন্তু বৃহত্তম। ওকে, তার মানে এর দেখো এই নব্বই ডিগ্রি আছে বি কোণ, তাহলে এর বিপরীত দিকে মানে এই এসি। এবার মনে করো এই কোণটা কি আছে নব্বই ডিগ্রি থেকে ছোট, মানে এটা ক্ষুদ্রতম কোণ, তাহলে এই ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু হবে কিন্তু ক্ষুদ্রতম বা ছোট, অর্থাৎ এর বিপরীত বাহু কোনটা হবে এই এবি। তার মানে এই এসি হবে, দেখো এসি বাহু হবে এবির থেকে বড়। ওকে, তার মানে এসি গ্রেটার দ্যান এবি। তাহলে এই যে আমি তিনটে তথ্য তোমাদেরকে বোঝালাম, এই তিনটে তথ্যকে কাজে লাগিয়ে আমরা এই তেরোর উপপাদ্যটা প্রমাণ করব। ওকে, তাহলে চলো এবার উপপাদ্যটা শুরু করা যাক। এবার দেখো উপপাদ্য তেরোর স্টেটমেন্টটা কিন্তু আমরা আরও একবার পড়ব। ওকে, কি আছে দেখো, প্রমাণ করি যে একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যেসব সরল রেখা অংশ আঁকা যায় তাদের মধ্যে লম্বের দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। তাহলে এখানে কি বলেছে, একটি সরলরেখা। তাহলে প্রথমে আমরা কি করব, একটা সরলরেখা এঁকে নেব।
দেখো এটার একটা নাম দিয়ে দেব, মনে করো এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে বি বিন্দু। তাহলে এ বি একটা সরলরেখা নিলাম। এরপরে দেখো কি বলেছে, এই এ বি সরলরেখার অর্থাৎ একটি সরলরেখার বহিস্থ যে কোনো বিন্দু, তাহলে বহিস্থ মানে এর বাইরে আমরা একটা বিন্দু নেব। মনে করো আমরা এই বিন্দুটা নিচ্ছি, এই বিন্দুটার নাম দিলাম ও বিন্দু। তাহলে এ বি সরলরেখার উপর ও বিন্দু থেকে একটা আমরা কি করব, লম্ব অঙ্কন করব। দেখো তাহলে এ বি সরলরেখার উপর ও বিন্দু থেকে একটা লম্ব অঙ্কন করব। তাহলে যে লম্বটা ও বিন্দু থেকে দেখো এ বি সরলরেখার উপরে অঙ্কন করলাম, এ বি সরলরেখায় কোথায় ছেদ করেছে, এই বিন্দুটাই ছেদ করেছে। তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দেব পি বিন্দু। ওকে, তাহলে দেখো একটা উপপাদ্য করতে গেলে প্রথম পয়েন্ট আমাদের কি লিখতে হয়, প্রদত্ত লিখতে হয়। আর প্রদত্ত মানে কি, প্রদত্ত মানে যেটা দেওয়া থাকে। ওকে, স্টেটমেন্টে যেটা বলা থাকে বা দেয়া থাকে সেটাই কিন্তু প্রদত্ত। তাহলে আমরা এইটা দেখো এই স্টেটমেন্টটা দেখ থেকেই তো আমরা এই অঙ্কনটা করলাম। তাহলে এই যেভাবে অঙ্কনটা করেছি সেই কথাটা আমরা প্রদত্ততে লিখে দেবো। তাহলে প্রথমে আমি প্রদত্ত বলে কলম দিয়ে দেবো। তাহলে দেখো প্রদত্ততে আমি কি লিখব, যে এবি সরলরেখার উপর ও হচ্ছে একটা বহিস্থ বিন্দু। দেখো এবি সরলরেখার বহিস্থ বিন্দু হলো ও, ঠিক আছে। এটা তোমরা অনেক এটা বড় করেও লিখতে পারো যে এবি একটি সরলরেখা এবং ও বিন্দু হলো এবি সরলরেখার উপর বহিস্থ একটি বিন্দু, এরকমও লিখতে পারো, ঠিক আছে। তারপরে কি বললাম যে এই এবি সরলরেখার উপরে ওপি হচ্ছে লম্ব। তাহলে আমরা এই কথাটা এইভাবে লিখতে পারি যে ওপি কমা এবি এর উপর লম্ব, অর্থাৎ দেখো এরকম লম্ব কোনো সরলরেখার উপরে যদি এরকম লম্ব এরকম লম্ব আঁকা হয় বা লম্ব টানা হয় তাহলে সেটা আমরা কিভাবে লিখি, যে ওপি লম্ব এবি। তাহলে ওপি লম্ব, এটা হচ্ছে লম্বের চিহ্ন, উল্টো টি হচ্ছে লম্ব চিহ্ন, ওকে এবি। তাহলে দেখো আমাদের কিন্তু প্রদত্ত লেখা কমপ্লিট হয়ে গেল। তাহলে প্রদত্ততে আমরা কি লিখলাম, দেখো এখানে যেভাবে আমরা এঁকেছিলাম সেই কথাটাই কিন্তু প্রদত্ততে লিখেছি। কি লিখেছি, এবি সরলরেখার বহিস্থ বিন্দু ও, তাই না? তারপরে কি করেছিলাম, এই ও বিন্দু থেকে এবি সরলরেখার উপরে এই ওপি লম্ব অঙ্কন করেছি। তাহলে ওপি কমা এবি এর উপর লম্ব, অর্থাৎ ওপি লম্ব এবি। ওকে, তাহলে প্রদত্ত আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখো এরপরে উপপাদ্যের পয়েন্ট কি বলতো, প্রামাণ্য। তাহলে প্রামাণ্য বলে কোলন দিয়ে দেবো।
ওকে, দেখো প্রামাণ্য মানে কি বলতো, এই উপপাদ্যতে আমাদের কি প্রমাণ করতে হবে সেই কথাটা এখানে লিখতে হবে। ওকে, তো আমাদের প্রমাণ করতে হবে কি বলতো, যে ও বিন্দু দিয়ে এবি সরলরেখার উপরে যতগুলি সরল রেখাংশ আঁকা হোক না কেন সবথেকে ওপির দৈর্ঘ্য হচ্ছে ক্ষুদ্রতম। এই কথাটা আমাদের প্রমাণ করতে হবে, আর এই কথাটাই আমি প্রামাণ্যতে লিখে নেব। দেখো ও বিন্দু থেকে এবি সরলরেখার উপর যেসব সরল রেখাংশ আঁকা যাবে তাদের প্রত্যেকের দৈর্ঘ্যের থেকে দৈর্ঘ্যের থেকে তাহলে এই ওপির দৈর্ঘ্য হবে ক্ষুদ্রতম। ওকে, তাহলে ওপি এর দৈর্ঘ্য ক্ষুদ্রতম। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে যে দেখো এবি সরলরেখার যে বহিস্থ বিন্দু বহিস্থ বিন্দু ও আছে, এই বিন্দু থেকে আমরা যতগুলি সরল রেখাংশ অঙ্কন করি না কেন সবথেকে ছোট হবে এই ওপির দৈর্ঘ্য বা ক্ষুদ্রতম হবে। ওকে, তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। দেখো তাহলে উপপাদ্যে দেখো প্রদত্ত হয়ে গেল, প্রামাণ্য হয়ে গেল, এর পরের পয়েন্ট কি বলতো, অঙ্কন। তাহলে অঙ্কন বলে আমাকে কোলন দিয়ে নিতে হবে। এবারে দেখো আমরা এখানে একটু অঙ্কন করব কিভাবে। দেখো এই এবি সরলরেখার উপর দেখো এই পি বিন্দু ছাড়া আমরা আরও একটা বিন্দু নেব, সেটা এই দেখো এটা হচ্ছে কিউ বিন্দু। তাহলে আমি কি করলাম, এবি সরলরেখার উপর পি বিন্দু ছাড়া কিউ আরও একটা বিন্দু নিলাম। তাহলে এই কথাটা প্রথমে লিখে নেব। দেখো এবি সরল রেখার উপর পি বিন্দু, দেখো এই এবি সরলরেখার উপর এই পি বিন্দু ছাড়া আমরা আরও একটা বিন্দু নিয়েছি কিউ বিন্দু। পি বিন্দু ছাড়া আরও একটি এই কিউ বিন্দু নিলাম।
ওকে, তাহলে এবি সরলরেখার উপর এই পি বিন্দু ছাড়া আমরা আমরা কি করলাম, আরও একটা এই কিউ বিন্দু নিলাম। এরপরে দেখো এই ও কিউ যোগ করে দেব, তাহলে ও বিন্দু থেকে এই কিউ বিন্দু পর্যন্ত আমরা যোগ করে দিলাম। তাহলে এই কথাটাও কিন্তু লিখে নিতে হবে। দেখো ও কমা কিউ যুক্ত করলাম বা করিলাম। ওকে, তাহলে আমাদের কিন্তু অঙ্কনও কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো উপপাদ্যের সর্বশেষ পয়েন্ট হচ্ছে প্রমাণ, তাহলে প্রমাণ বলে কোলন দিয়ে দেবো। দেখো আমাদের প্রমাণ করতে হবে যে ও বিন্দু থেকে যতগুলো আমরা সরলরেখা অংশ অঙ্কন করি না কেন সবথেকে ক্ষুদ্রতম দৈর্ঘ্য হচ্ছে ওপির। ওকে, দেখো যখন আমরা এই এবি সরলরেখার উপরে পি বিন্দু ছাড়াও একটা কিউ বিন্দু নিলাম আর ও কিউ যখন যোগ করলাম, এটা আমরা অঙ্কনে লিখেছি, তখন দেখো এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। ত্রিভুজটা কি বলতো, দেখো ও পি কিউ। তাহলে এই যে ত্রিভুজটা তৈরি হয়েছে, এই ত্রিভুজের দেখো এই যে কোণটা পি কোণটা, তাহলে পি কোণটা কি আছে, পি কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ এটা নব্বই ডিগ্রি। তাহলে দেখো আমরা প্রথমে এই কথাটাই লিখব যে ত্রিভুজ ও পি কিউ এর কোণ ও পি কিউ সমকোণ বা নব্বই ডিগ্রি, এই কথাটা আমরা লিখব। দেখো তাহলে ত্রিভুজ, ত্রিভুজটা কি আছে ও পি কিউ, মানে এই ত্রিভুজটা দেখো ও পি কিউ এর, তাহলে এই কোণটা নব্বই ডিগ্রি, অর্থাৎ এইটা হচ্ছে সমকোণ পি কোণটা, মানে এই পি কোণের নামটা কীরকম লিখবো বলো তো, দেখো ও পি কিউ। ওকে, তাহলে কোণ ও পি কিউ সমান কি হবে, এটা নব্বই ডিগ্রি। দেখো এখানে নব্বই ডিগ্রি লিখতে পারো বা ওয়ান সমকোণও লিখতে পারো, ঠিক আছে। আর একটু আগে কি বলেছিলাম যে একটা যদি এরকম সমকোণী ত্রিভুজ থাকে, সমকোণী ত্রিভুজ থাকলে এটা মনে করো এক সমকোণী ত্রিভুজ, এটা আমি নাম দিলাম এ বি সি, তাহলে বি কোণ নব্বই ডিগ্রি, তাহলে বৃহত্তম কোণের বিপরীত বাহুটা হয় বৃহত্তম। তাহলে এখানে দেখো এর পি কোণটা হচ্ছে বৃহত্তম। কেন বলো তো বৃহত্তম? কারণ একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হয়, একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণের মান যদি শুধু নব্বই ডিগ্রি হয়, তাহলে এই ও কোণ আর এই কিউ কোণ মিলেই হবে নব্বই ডিগ্রি। তাহলে এই কোণটা দেখো নব্বই ডিগ্রি, তাহলে এটাই হচ্ছে বৃহত্তম কোণ, এগুলো তাহলে কি হবে ক্ষুদ্রতম কোণ। তাহলে পি কোণ যদি বৃহত্তম হয় তাহলে এর বিপরীত বাহু, তাহলে এর বিপরীত বাহু কোনটা, দেখো ও কিউ, এই ও কিউ হচ্ছে কিন্তু বিপরীত বাহু। ওকে, তাহলে এই ও কিউ দৈর্ঘ্যও কিন্তু বড় হবে। তার আগে দেখো আমরা এই কথাটা আগে আমরা লিখে নেব যে এইটা হচ্ছে বৃহত্তম কোণ আর এই কোণটা হচ্ছে ক্ষুদ্রতম। আমরা কিন্তু এই কোণটা নিয়ে কাজ করব না, কারণ দেখো আমাদের বলেছে যে ও বিন্দু থেকে যতগুলো সরলরেখা অংশ অঙ্কন করব তাদের দৈর্ঘ্যের থেকে এই ও কি ওপির দৈর্ঘ্যটা হচ্ছে ক্ষুদ্রতম। তো এটাই আমাদের প্রমাণ করতে হবে। সুতরাং আমাদের আমরা যদি এই কোণটা নিই তাহলে আমাদের এর বিপরীত বাহু হবে এইটা, আমাদের এই বাহু তো প্রমাণ করতে বলেনি, এই জন্য আমরা এই কোণটা নেব আর এই কোণটা নেব। ওকে, তাহলে এটা যদি বৃহত্তম কোণ হয় তাহলে এটা নিশ্চয়ই ক্ষুদ্রতম কোণ, কারণ এ একাই তো নব্বই ডিগ্রি আর এরা দুজন মিলে হবে নব্বই ডিগ্রি। ওকে, তাহলে এই কথাটা আমরা লিখে নেব। দেখো যে কোণ O P Q greater than, তাহলে এটা বড় আর এটা হচ্ছে ক্ষুদ্রতম, তাহলে এই কোণটা কিভাবে লিখব ও কিউ পি। ওকে, এবার দেখো আমরা অতএব দিয়ে লিখতে পারি যে এইটা বৃহত্তম কোণ, তাহলে এর বিপরীত বাহু অর্থাৎ ও কিউ, তাহলে ও কিউ হবে বৃহত্তম, আর এইটা হচ্ছে ক্ষুদ্রতম কোণ, তাহলে এই ক্ষুদ্রতম কোণ এর বিপরীত বাহু, এর বিপরীত বাহু কোনটা ওপি, তাহলে ওপি হবে কিন্তু ক্ষুদ্রতম বাহু। ওকে, এটা ক্ষুদ্রতম কোণ, তাহলে এর বিপরীত বাহুটাও হবে ক্ষুদ্রতম। তাহলে দেখো এর বিপরীত বাহু হচ্ছে ও কিউ, তাহলে ও কিউ গ্রেটার দেন আর এর বিপরীত বাহু কি আছে ওপি। ওকে, এবার দেখো এই O Q greater than O P এটা কেন হলো বলো তো? কারণ দেখো এই এবি সরলরেখার উপরে এই কিউ বিন্দুর যে কোনো অবস্থানের জন্যই কিন্তু এই বাহুটা বড় আর এই বাহুটা ছোট হলো। ওকে, তাহলে এই কথাটাও কিন্তু আমাদের লিখে নিতে হবে। দেখো তাহলে অতএব দিয়ে আমরা এটা লিখে নেব। দেখো এবি সরলরেখার উপর সরলরেখার উপর কিউ বিন্দুর যে কোনো অবস্থানের অবস্থানের জন্য অবস্থানের জন্য কি হয়েছে এই O Q greater than O P, তাহলে এই কথাটা লিখব O Q greater than O P. তাহলে এখানে দেখো এবি সরলরেখার উপর কিউ বিন্দুর যে কোনো অবস্থান, দেখো এখানে চিত্রটা একটু খুব ভালো করে দেখে নাও, এখানে এবি সরলরেখার উপর কিউ বিন্দুটা এখানে আছে, যদি এখানেও অবস্থান করতো তাহলেও কিন্তু এখান থেকে সরলরেখার অংশ অঙ্কন করলে এর থেকে এর দৈর্ঘ্য ক্ষুদ্রতম হতো। আবার যদি এই কিউ বিন্দুটা যদি এই জায়গাটায় অবস্থান করতো তাহলে যে সরলরেখা অংশটা টানতাম তাহলে এর থেকে এর দৈর্ঘ্য কম হতো, অর্থাৎ এটা বড় হতো আর এটা ছোট হতো, তাই না? তাহলে কিউ বিন্দুর যে কোনো অবস্থানের জন্য O Q greater than O P হবে। তাহলে আমরা এটা লিখতে পারি দেখো যে অতএব যে ওপি এর দৈর্ঘ্যই ক্ষুদ্রতম। ওকে, আর এটাই দেখো আমাদের প্রমাণ করতে বলেছিল। দেখো আমরা প্রামাণ্যতে লিখে রেখেছি দেখো যে ও বিন্দু থেকে এবি সরলরেখার উপর যেসব সরলরেখা অংশ আঁকা যাবে তাদের প্রত্যেকের দৈর্ঘ্যের থেকে ওপির দৈর্ঘ্য ক্ষুদ্রতম। আর আমরা এখানে দেখো প্রমাণ করে দিয়েছি যে ওপি এর দৈর্ঘ্য ক্ষুদ্রতম, তাহলে এখানে আমরা কি লিখব প্রমাণিত লিখে দেব।
তাহলে উপপাদ্যটা কমপ্লিট হয়ে গেল। ওকে, দেখো উপপাদ্যটা যদি একবার দেখে বুঝতে না পারো তাহলে ভিডিওটি আরও একবার দেখে নেবে, দেখবে নিশ্চয়ই বুঝতে পারবে। ওকে, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।